প্রিয় মুখ প্রিয়তমা।
প্রাকৃতিক উপাদানে তৈরি মমতাজ নিম ফেস ওয়াশ, পলিউশনের সলিউশন। ফিরে এলাম মমতাজ নিম ফেস ওয়াশ প্রিয়তমার প্রিয় মুখ, পাওয়ার্ড বাই জয়া ব্রাইডাল মেহেন্দি অনুষ্ঠানে ফিরছে অতিথির কাছে। নেপোটিজম নিয়ে আমি একটু শুনতে চাই। এখন খুবই সবারই আলোচ্য বিষয়, ফেসবুক বলেন বা সোশ্যাল মিডিয়াতে এখন এটা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে। আমাদের ইন্ডাস্ট্রিতে যদিও ওভাবে নেই, কিন্তু যদি আবার ধরি তাহলে ভাইয়ার আশাটাকে আমরা নেপোটিজম বলতে পারি।
হ্যাঁ, আমার আশাটা ওভাবেই হয়েছিল। যেমন Bobita আপু, she is my cousin, এবং আমি ওনার শুটিংয়ে দেখতে এসেছিলাম, শুটিং দেখতে। সো সেখান থেকে যখন আসলাম, জসিম ভাই আমাকে প্রথম ছবিতে ব্রেক দিয়েছিলেন। তো সবাই জানতো যে আমি Bobita আপুর কাজিন, কাজেই আমাকে অতটা ঝামেলা খুব একটা পোহাতে হয়নি। বা এরপরে আমার ধারণা যে এখন পর্যন্ত বাংলাদেশ Film ইন্ডাস্ট্রিতে মানে আত্মীয় স্বজনের বা এই জিনিসটা খুব একটা নেই এখন আমাদের, এখন পর্যন্ত ছিল না।
না, আমাদের ইন্ডাস্ট্রিতে নেই। নেই কেন ভাইয়া?
আমাদের Film ইন্ডাস্ট্রি আসলে একটা গর্ব করার সোনালি দিন ছিল যখন জহির রায়হানের মতো মানুষ আমাদের দেশে ছবি বানিয়েছেন। আমাদের দেশে অসম্ভব গুণী কিছু লোকজন ছিল যারা ছবি বানিয়েছেন, বৃদ্ধ করেছেন আমাদের চলচ্চিত্রকে। সো সেই চলচ্চিত্র আজকে বাংলাদেশে এসে আমাদের যে Film ইন্ডাস্ট্রি যে জায়গায় আমরা যাচ্ছি, আমি জানি না কেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। হ্যাঁ, এবং এক্ষেত্রে একটা শিল্পী সাপোজ toma mirza বা Riaz, আমরা কিন্তু যখন toma mirza বা Riaz হয়েছি, এখন আমি চাইলেই বাসে চড়তে পারবো না, কিন্তু পরিস্থিতি আমাকে বাসে চড়তে বাধ্য করতে পারে। সো এবং আরেকটা জিনিস হচ্ছে যে শিল্পীরা আমরা সবসময় কাইন্ড অফ আমরা যেন জন্মই হয়েছে বাংলাদেশে ব্যবহৃত হওয়ার জন্য। দেখা গেল একজন পরিচালক আমাদেরকে ব্যবহার করছে, সেই ব্যবহারে কোনো অসুবিধা নেই। পরিচালক যদি তার চমৎকার একটি ছবি বানায়, আমরা ব্যবহৃত হতে রাজি আছি। দেখা গেল যে আমাদেরকে কোনো একটা প্রোডাক্ট, যেমন সাপোজ একটা প্রোডাক্ট আমাকে ইউজ করছে, সো করতেই পারে, কিন্তু প্রপার যে সম্মানই, তোমাকে সম্মানের জায়গাটাও খুব কম, এবং যে সম্মানটা তোমার পাওয়া উচিত সেই জায়গাটাও খুবই কম।
সে জায়গাটাও কম।
এটার কমের পেছনে এই যে মনে করো আজকে যে চলচ্চিত্রের অবস্থা, বা আজকে আমরা নিজেরাই নিজেদেরকে সম্মান দিতে পারছি না। সো আমরা যদি আমাদের মানুষজনকে সম্মান দিতে না পারি, সেক্ষেত্রে বাইরের মানুষ কেন আমাদেরকে সম্মান দেবে? সো যে কারণে আমরা নিজেদের সম্মানটা অনেক কমিয়ে ফেলেছি, সেই সাথে সম্মানীয় কমিয়েছি। আমরা এখন কাজের অপেক্ষায় কম্পিটিশন শুরু করেছি যে একটা কাজকে কে কত কমে করতে পারে এবং সেই কাজটা নেওয়ার জন্য কত স্যাক্রিফাইস কে করতে পারে, এরকম একটা জায়গায় চলে গেছি। তো এরকম একটা জায়গায় আমি কখনো যেখানে সম্মান পাবে না আমার সন্তান, বা আমি তুমি শিওর তুমি যেটা বলেছো I appreciate, যেখানে তোমার সন্তান সম্মান পাবে না, সে তার লাইফকে সিকিউর করতে পারবে না, সে তার সামাজিক অবস্থানকে মানে তুমি জানো আমি তোমাকে কথা বলি, আজকে থেকে এখন না, আমি বিয়ে করেছি 2007-এ, আরও 3-4 বছর আগ থেকে আমার বিয়ে করার বয়স পার হয়ে যাচ্ছিল। আমি বিয়ে করতে চাচ্ছিলাম, কিন্তু ফিল্মে অভিনয় করি বলে আমি মেয়ে পাচ্ছিলাম না, আমার সাথে কেউ বিয়ে দিতে রাজি হচ্ছিল না। তাও ভাগ্য ভালো যে আমার ওয়াইফ তিনার বাবা মা সামহাও, সেখানে অনেক ঝামেলা ছিল, বাট জোর করে ওটা আরেকটা স্টোরি, ওটা নিয়েও একটা সিনেমা হতে পারে, সিনেমার মতোই গল্প যে যাই হোক আমরা প্রেম করে প্রেম করে প্রেম করে প্রেম করে বিয়ে করছি, আজকের দিনে থাক।
না একটু শুনি না ভাইয়া, একটু শুনি, হ্যাঁ একটু শুনি।
সো এই যে মনে করো যে একটা লোক সিনেমায় কাজ করলেই যে সে খারাপ না, বা একটা মেয়ে নায়িকায় সিনেমায় কাজ করলেই যে সে খারাপ না, এই জায়গাটা আসলে এস্টাবলিশমেন্টটা অনেক আরেকটু স্ট্রং হলে বোধহয় ভালো হতো। কারণ আমরা ধরেই নিয়েছি, কারণ এই জিনিসগুলো না আমাদের লোকজনই করে ফেলেছে, আমাদের লোকজনই যে হয়তো আমাদেরকে এমনভাবে প্রেজেন্টেশন করেছে, এমনভাবে প্রজেক্ট করেছে, এমনভাবে বিক্রি করেছে যাতে মনে হয়েছে যে we are very cheap.
ভাইয়া আপনার কি কখনো প্ল্যানিং আছে, যেহেতু আপনি অনেক মুক্তিযুদ্ধের চলচ্চিত্র কাজ করেছেন এবং ইতিহাস বেসও অনেক চলচ্চিত্রে আপনি কাজ করেছেন, তো কখনো কি মনে হয়েছে যে ডিরেকশন দিবেন বা প্রোডাকশন হাউস দিয়ে কোনো ছবি রিলিজ করবেন?
আমি লাস্ট 3-4 বছর ধরে একটা অ্যাডভার্টাইজিং এজেন্সি রান করি, আমার নিজস্ব অ্যাডভার্টাইজিং এজেন্সি। আমরা বেশ কিছু কর্পোরেটকে সার্ভ করি, বাংলাদেশে বেশ বড় বড় কিছু কর্পোরেট আছে আমার client. I am grateful to them. এবং আমরা ওখানে আমার স্ক্রিপ্ট রাইটার থেকে শুরু করে আমার have a full set up. হ্যাঁ, আর ডিরেকশনের ব্যাপারটা এটা সবসময় মাথার মধ্যে ঘোরে, কিন্তু সেটা আমি তখনই দিতে চাই যখন আমার কাছে 1 থেকে 2 কোটি টাকা বা একটা ছবি বানাতে আরও যদি লাগে 2.5-3 কোটি টাকা, এমন একটা ইকোনমিক কন্ডিশনে যদি আমি যাই যে 2.5 কোটি টাকা আমি পানিতে ফেলে দেবো, কোনো কষ্ট হবে না, আমি তখনই ছবি বানাবো। আমি এক্সপেরিমেন্ট করব, কোনো লাভের আশায় ছবি বানাবো না।
কোনো লাভের আশায় বানাবেন না?
আমি তখন হয়তো সেটা হয়তো একটা ছবি হতে পারে, আমি অলওয়েজ বানাতে চাই।
সেটা কি কোনো ঐতিহাসিক ছবি হতে হবে? মানে আপনার কি প্ল্যানিং?
সেটা কি ছবি হবে আমি তাও জানি না, বাট I want always আমার ভিতরে একটা ছবি বানানোর তীব্র আকাঙ্ক্ষা কাজ করে, বাট আমি অন্য কোনো প্রডিউসার বা আর কারো ছবিতে এটা যেহেতু একটা ইকোনমিক্যাল ইনভলভমেন্ট থাকে, সো দেখা গেল ছবি বানায় মানুষ দেখলো না, আমি আমার জন্য একটা ছবি বানাতে চাই, আমার সমস্ত অভিজ্ঞতা দিয়ে সে ছবিটা মানুষ দেখুক বা না দেখুক, আমার জন্য বানাতে চাই।